স্বামী বিবেকানন্দর জন্মদিনকে শ্রদ্ধা জানিয়ে রাজপুর সাধারণ সম্মিলনীর পরিচালনায় এবছরই প্রথম একটি ম্যারাথনের আয়োজন করা হয়েছে। এই ম্যারাথনে দুশো দশজন প্রতিযোগী অংশগ্রহণ করে। দশ কিলোমিটার বিভাগ, পাঁচ কিলোমিটার এবং দু কিলোমিটার বিভাগে প্রতিযোগীরা ম্যারাথনে অংশগ্রহণ করে এবং এখানে ফুটবল, ক্রিকেট, যোগা, ক্যারাম, ব্যায়াম ইত্যাদি খেলার চর্চাও করা হয়। এই ম্যারাথনের আসল উদ্দেশ্য হলো যে আজকাল মানুষ যে সোশ্যাল মিডিয়ার প্রতি নির্ভর, সেটা সেই নেটের জাল থেকে বার হতে মানুষ যাতে তার সুস্থ বিকাশ সাধন করে খেলার মাধ্যমে, এবং এটা যে এই ম্যারাথনে অপরিসীম গুরুত্ব রয়েছে এটাই জানালেন উদ্যোক্তা তরুণ ভট্টাচার্য এবং অনিলজ্যোতি চক্রবর্তীরা। এবং এখানে অনেক বয়স্ক মহিলারাও এখানে অংশগ্রহণ করেন। তারা বলেন যে সংসার সামলে যে মাঠে আসার একটা আলাদা আনন্দ রয়েছে এবং এখানে যে শরীর মন সবটাই ভালো থাকে যে কোনো খেলার মাধ্যমে। এবং চল্লিশ বছরের পরে অবসর জীবনে একটা ক্লান্তি আসে এবং যে কোনো খেলার মধ্য দিয়ে শরীরচর্চা করলে সংসারও সুন্দর হয়, সংসারের সমস্ত কিছু খুব সুখের হয়, এটাই তারা জানালেন। এরকমই একজন প্রতিযোগী বৃথি দত্ত জানান যে চল্লিশ বছরের পরেই মহিলাদের আসল জীবন শুরু। এই বয়সে ফিজিক্যাল ফিট থাকাটা অত্যন্ত জরুরি, তাহলে তার পরবর্তী জীবনটা খুব সুন্দরভাবে কাটাতে পারবে। সমস্ত মহিলাদের এভাবেই মাঠে এগিয়ে আসতে হবে।
আজকে কি হলো এখানে?
আজকে আমাদের এখানে একটা আমরা ম্যারাথন অ্যারেঞ্জ করেছিলাম। এটাই আমাদের প্রথম বছর প্রথম বছর আমরা এটা শুরু করলাম। এটা রাজপুর ম্যারাথন, রাজপুর সাধারণ সম্মেলনের পরিচালনায় আমাদের একশো পাঁচ বছরের প্রতিষ্ঠান এটা। আমাদের এখানে ফুটবল, ক্রিকেট, যোগা, ক্যারাম, ব্যায়াম সমস্ত কিছুতে আমরা ডিস্ট্রিক্টে আমরা অলরেডি ক্রিকেট আমাদের নিজেদের ডিস্ট্রিক্টের টিম আছে, সিএবির টিম আছে। আমাদের গ্রাউন্ডে সিএবির অনেক খেলা হয়। আজকে এটা প্রথম সংযোজন, এবছরেই শুরু করলাম আমরা রাজপুর ম্যারাথন। এখানে দশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার আর দু কিলোমিটারের ফান টু রেস ছিল। দশ কিলোমিটারের অলরেডি পার্টিসিপেন্টরা এসে গেছেন, আপনারা জানেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। টোটাল পার্টিসিপেন্ট আমরা এবছরে প্রচুর পেয়েছি, মানে এখানে total two hundred and ten participant ছিলেন। আমরা লাস্টে প্রথমবার বলে আমরা রেজিস্ট্রেশনটা বন্ধ করে দিতে বাধ্য হয়েছিলাম, কেন আমরা হ্যান্ডেল করতে পারবো কিনা এটা নিয়ে আমাদের ডাউট ছিল না, কিন্তু আমরা সঠিকভাবে এটা হ্যান্ডেল করতে চেয়েছিলাম।
কি নাম আপনার?
আমার নাম তরুণ ভট্টাচার্য, আমার সঙ্গে রয়েছেন অনলজ্যোতি চক্রবর্তী, দেবশ্রী রায় চৌধুরী, কৌশিক ভট্টাচার্য, উনি আমাদের কালচারাল সেক্রেটারি। আমরা সবাই ক্লাবের মেম্বার।
কি নাম তোমার?
রিক মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
এরকম একটা ম্যারাথনে কি পজিশন হয়েছে তুমি?
ফার্স্ট।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
আর কেমন, মানে কটা থেকে শুরু করেছিলে?
আমি শুরু করেছিলাম, টাইমার নিয়ে যাইনি, তাই জন্য টাইমটা দেখা হয়নি।
কত কিলোমিটার তুমি ছুটলে?
দু কিলোমিটার।
বাহ। কেমন লাগলো একটু বলো।
ভালো লাগলো অনেক, মানে প্রথম ম্যারাথন দৌড়ালাম, ভালোই লেগেছে।
তোমার বন্ধুরা পার্টিসিপেট করেছিল?
না।
কোন স্কুলে পড়ো?
Baikunthapur junior basic school.
ম্যারাথনের এক্সপিরিয়েন্সটা কেমন?
আহ, এটা খুবই ভালো আমার জন্য। আগে আমি এক দুবার ট্রাই করেছি, বাট এটা খুব শর্ট ছিল, বাট এটা আমার জন্য অনেকটা বড় এবং আমার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো। আমি বেসিক্যালি রানার নই, আমি ট্রেকার, তার জন্য মেবি হয়তো ফিটনেসটা আছে বলে এটা কমপ্লিট করতে পারলাম। তো আমার মনে হয় এই বয়সে এসে এটা আমার জন্য খুব আনন্দের যে আমি এটা কমপ্লিট করতে পেরেছি। আর আমার মনে হয় আমাদের টিমে আমি একমাত্র মহিলা ছিলাম যে কমপ্লিট করেছি। আর এটা আমার জন্য সত্যি আমার জন্য খুব মানে চ্যালেঞ্জিং ছিল, আর কমপ্লিট করতে পেরেছি বলে এটা আমার জন্য খুব প্রাউড ফিল হচ্ছে আমার এই মুহূর্তে।
মহিলাদের জন্য কি বার্তা দেবে?
আহ, মহিলাদের জন্য এটা বার্তা ডেফিনেটলি ফিটনেস তো আজকাল আমরা সবাই ভাবি বা ফিটনেসের কথা ভেবে আমরা আহ, পরবর্তী আম- এখন অ্যাকচুয়ালি আমাদের মনে হয় লাইফটা স্টার্টই হয় after forty or fifty. In that case আমরা যদি ফর্টি বা ফিফটি পর্যন্ত নিজেদের ফিট না রাখতে পারি, আমরা পরবর্তী লাইফটা আমরা খুব একটা এনজয় করতে পারবো না, যদি না আমরা ফিজিক্যালি ফিট থাকি। তো ইন that case আমার মনে হয় প্রত্যেকটা মহিলাকেই ফিজিক্যাল ফিটনেস, ডায়েট এবং রেগুলার একটা রুটিন ফলো করা উচিত। তাহলে আমরা সুস্থ জীবনটা লিড করতে পারবো, আমাদের অনেক ইচ্ছা পূরণ করতে পারবো।
কি নাম আপনার?
বিথি দত্ত।